Summer.
একটি বাসাবাড়ির সব জিনিসপত্র চুরি করে আত্মগোপনে চলে গিয়েছিল চোর। পরে ওই চোরের মন চুরি করে তাকে ফাঁদে ফেলল এক নারী পুলিশ। সেই নারী পুলিশের প্রেমের টোপে পা দিয়ে শেষ পর্যন্ত হাজতবাস হলো চুরির দায়ে অভিযুক্ত ওই যুবক আব্দুল মণ্ডল। এ সময় উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া সোনার গয়না, মোবাইল সহ অন্যান্য জিনিসপত্র। ঘটনাটি ভারতের উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানা এলাকার। আগস্ট মাসের এগারো তারিখ বনগাঁ পূর্বপাড়া রীনা মণ্ডলের বাড়িতে শীত কেটে কাটে চোর। এক আত্মীয়র বাড়ি থেকে ফিরে তিনি দেখেন আলমারি ভেঙে সোনার গয়না, নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে চোর। সঙ্গে একটি মোবাইল ফোনও খোয়া যায়। সঙ্গে সঙ্গে বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেন তিনি। চোরের সন্ধানে নামে পুলিশও। তবে পুলিশের একাংশ বলেন, ডাকাত ধরার চেয়ে ছিচকে চোর ধরা নাকি ঢের কঠিন। তবে এক্ষেত্রে চোর ধরার একটা সূত্র ছিল, সেটি ছিল রীনা দেবীর বাড়ি থেকে চুরি যাওয়া মোবাইলটি। তাই সেটিকে ট্র্যাক করতে শুরু করে পুলিশ। এই চুরির ঘটনায় তদন্ত করার জন্য একটি বিশেষ দল তৈরি করেন বনগাঁ থানার আইসি। অবশেষে মাসখানেক আগে সন্ধান মেলে চুরি যাওয়া মোবাইলটির। সেটি ট্র্যাক করে পুলিশ তার নম্বরটি জানতে পারে। তারপরেই নাটকীয় মোড় নেয় গোটা ঘটনা। ওই চোরকে বাগে আনতে প্রেমের টোপ দেয় পুলিশ। বনগাঁ থানা সূত্র জানায়, এক নারী কনস্টেবল নিজের পরিচয় গোপন করে ওই চোরের সঙ্গে যোগাযোগ করেন। প্রায় এক মাস তার সঙ্গে ফোনে কথা বলেন। অন্যদিকে অভিযুক্ত যুবক আব্দুলও নিজের পরিচয় গোপন রেখে ওই যৌন পুলিশকর্মীর সঙ্গে খোশ মেজাজে গল্প চালিয়ে যান। ধীরে ধীরে আব্দুলকে প্রেমের জালে জড়িয়ে নেন ওই পুলিশ কর্মী। মঙ্গলবার আব্দুলকে দেখা করতে বলেন তিনি। উত্তর চব্বিশ পরগনার অতিরিক্ত পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, মঙ্গলবার লেডি কনস্টেবল কথা মতো বনগাঁ স্টেশনে তার সঙ্গে দেখা করতে আসেন আব্দুল। সেখানেই তাকে গ্রেফতার করা হয়। তার থেকে রীনা দেবীর বাড়ি থেকে চুরি যাওয়া মোবাইলটি উদ্ধার করা হয়। গ্রেফতারের পর চুরির কথা স্বীকার করেন আব্দুল। আব্দুলকে জেরা করে চুরি যাওয়া গয়নার সন্ধান পায় পুলিশ। আব্দুল জানায়, বনগাঁ স্টেশন সংলগ্ন একটি সোনার দোকানে সেগুলো বিক্রি করেছিলেন তিনি। চুরির জিনিস কেনার দায়ে ওই দোকানের মালিক গৌরাঙ্গ সূত্রধরকে গ্রেফতার করা হয়েছে। বুধবার তাদের বনগাঁ আদালতে হাজির করে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। এই মামলায় সাফল্যের জন্য ওই নারী কনস্টেবলকে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছে জেলার পুলিশ কর্মকর্তারা।